থানার মধ্যে অনেক মারধর করেছে। আমার ভাই ওখান থেকে ওখানে পালার চেষ্টা করেছে। তোমরা কেন, আমার ভাই যদি পাগল ছিল, আপনারা ধরতেন, আপনারা থানায় ধরে রাখতেন।
গাইবান্ধার সাঘাটা উপজেলায় চোরাই মোবাইলের ঘটনাকে কেন্দ্র করে সিজু মিয়ার রহস্যময় মৃত্যুতে উত্তপ্ত হয়ে উঠেছে জনসাধারণ। আজ শনিবার বিকেলে গাইবান্ধা জেলা পুলিশ সুপারের কার্যালয়ের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ ও মানববন্ধন করেন নিহতের পরিবার ও স্থানীয় জনতা। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, সিজু মিয়াকে হত্যা করা হয়েছে এবং এই হত্যার পেছনে রয়েছে প্রভাবশালী মহলের হাত। পাশাপাশি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওকে সিজু হত্যার ভিডিও বলে দাবি বিক্ষোভকারীদের।
আরে কোনটা এখন এই টাকার না কোন টাকার সেটা তো আইলে বোঝা যাবে।
আমি কথা দিচ্ছি, যেই জড়িত হোক তার বিচার এই গাইবান্ধার মধ্যে।
ভাই, ধন্যবাদ আপনাকে। আপনার কথা হবে না, এসপি স্যারকে লাগবে, এসপি স্যারকে লাগবে, এসপি স্যারকে লাগবে, আপনার কথা হবে না।
আপনারা এ পর্যন্ত কি জানতে পারছেন? আপনারা কি ব্যবস্থা নিয়েছেন?
অনেকগুলো ভিডিও কালেকশন করেছি, ওখানে কারা কারা ছিল, কারা কারা ডানে বামে ছিল, টোটাল প্রক্রিয়াটা মোটামুটি আমাদের হাতে আসছে। তবে তদন্ত, পুরোপুরি তদন্তের খাতিরে আরো কিছু জিনিসের আমাদের দরকার, এই জন্য আমাদেরকে একটু সময় আমরা চাচ্ছি।
এখন পর্যন্ত আপনারা ওসিকে ক্লোজ করেন নাই। ওই ওসিকে লুকানোর জন্য যে এসআরকে ইয়ে করছে, ওনাকে আপনারা ক্লোজ করেন নাই। ওখানকার একজন মানে কনস্টেবলকে ক্লোজ করেন নাই।
আচ্ছা।
কারোর বিরুদ্ধে শাস্তি দেন নাই, দেন নাই।
আপনাদের এই অভিযোগ, আপনাদের এই অভিযোগ, আপনাদের এই অভিযোগ আমরা খতিয়ে দেখতেছি।
আপনারা কি হবে, কি ব্যবস্থা এই ব্যবস্থা
খতিয়ে দেখাই কি শেষ?
স্পষ্ট ভিডিও ফুটেজ আছে স্যার। আপনারা যে পুলিশ যে ভিডিও ফুটেজ দিয়েছে,
থানার মধ্যে অনেক মারধর করেছে। আমার ভাই ওখান থেকে ওখানে পালার চেষ্টা করেছে। তোমরা কেন, আমার ভাই যদি পাগল ছিল, আপনারা ধরতেন, আপনারা থানায় ধরে রাখতেন। আপনাদের কারণে আমার ভাই,
নড়ান না, পানি খাক একটু, পানি খাক।
আমার ভাই গণহত্যা করেছেন আপনাদের পুলিশ গো, সাঘাটার পুলিশ। আমি আমার ভাই, আমি পানি কিনার পাই না, শেষ।